হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হাতে মেখে নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কেজি পরিমাণ হাঁসের মাংস, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। এরপরে আমি এখানে কিছু মশলা এবং পেঁয়াজ আর দিয়েছি আমি এখানে জিরা, এটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সেখান থেকে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ পরিমাণ। এখানে আমার আদা রসুন পেস্টটাও দিয়েছিলাম। তারপর সব কিছু ভালো মতো মেখে নিচ্ছি। তবে এখানে একটি কথা, আমি এখানে আদা রসুন প্রায় 1 টেবিল চামচ মতো করে দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমি সব কিছু ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে নিব। আর চেষ্টা করবেন অবশ্যই ভালো মতো এটাকে মেখে নেওয়ার জন্য। আর হাতের কাছে সময় থাকলে প্রায় 2 ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রাখবেন। আর যদি একটু সময় কম থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রাখবেন। এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। চুলা একটি কড়াই বসিয়ে আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল আর 1/4 কাপের মতো দিয়েছি সরষের তেল। এখানে আমি কিছু আস্ত মশলা দিয়েছি, তার মধ্যে আমি 3-4টি তেজপাতা, 4টির মতো দিয়েছি দারুচিনি, 5-6টি দিয়েছি ছোটো এলাচ, একটা বড় এলাচ দিয়ে আমি প্রথমে তেলের সাথে এটাকে একটু ভেজে নিব। এরপর আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো মতো একটু ভেজে নেওয়ার পর তারপর আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম হাঁসের মাংসটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি যে বাটিতে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে অল্প একটু পানি দিয়ে সেই পানিটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো মতো আবারও নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। মাঝে আমি অবশ্যই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি আবারও সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিব। এটাকে একটু হাতে সময় নিয়ে ভালো মতো এই মাংসটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠবে তখন খুব সুন্দর করে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিব। আর অলমোস্ট দেখতে পাচ্ছেন আমি এটাকে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আরও আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিব, কারণ মাংস থেকে কিন্তু পানিটা অনেকটাই পানি বের হয়ে আসে, তো সেটাকে ভালো মতো কষিয়ে নিয়ে নিতে হবে। আপনি যত বেশি কষাবেন তত বেশি আপনার এই যে কোনো তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো অলমোস্ট আমার এটাকে দেখতেই পাচ্ছেন আমি এটাকে সময় নিয়ে অনেকক্ষণ পর্যন্ত এটাকে এভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। যতটা আমি ঝোল রাখতে চাই আর সেই অনুপাতে যতটা পর্যন্ত আমার মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন হয় আমি ততটুকু আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই একটু গরম পানি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হয়। তারপর আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো আমি 10-12 মিনিট পর ফিরে আসলাম। এটাকে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে রান্না করেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই পানি রয়ে গিয়েছে। তো যেহেতু আমি এখানে নারকেলের দুধটা অ্যাড করব, তো সেজন্য আমি এখানে 1 কাপের মতো ফ্রেশ কোরানো নারকেল থেকে আমি দুধটাকে নিয়েছি, মানে দুধটাকে বের করে নিয়েছি। সেই 1 কাপ পরিমাণ নারকেলের দুধ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর আবারও সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে একদম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে এভাবে রান্না করতে থাকবো। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার কিন্তু হাঁসের মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, মাংসটাও নরম হয়ে গিয়েছে। অলমোস্ট আমার এই রান্নাটা এখন শেষের পর্যায়ে। তো এটাকে আমি ভালো মতো মিক্স করে নিয়ে মানে নেড়ে চেড়ে নিয়ে আবারও 5 মিনিটের মতো রান্না করব। তারপর আমি নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার অলমোস্ট হাঁসের মাংস রান্নাটা রেডি। তৈরি করে নেওয়া হয়ে গেল আমার হাতে মেখে নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।